Assalamu Alaikum, আমি Sabrina. বর্ষা কিংবা শীত, যে কোনো মৌসুমেই সর্দি কাশির সমস্যা দেখা দেয়। এই সময় মাথা ব্যথা, বুকে ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট অনেক সমস্যাই দেখা দেয়। এই সময় যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে তারা সবচেয়ে বেশি বিপদে পড়েন। আজকে আমারও খুব ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লাগলে আমি একটা ঘরোয়া টোটকা ব্যবহার করি। চলুন দেখে নেওয়া যাক সেই ঘরোয়া টোটকা। এই পর্যায়ে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। প্রথমেই নিয়ে নিচ্ছি আদা। আদায় রয়েছে সংক্রমণরোধী নানা উপাদান, তাই আদা ঠান্ডাজনিত সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকর। আর নিয়ে নিচ্ছি দারুচিনি। দারুচিনিতে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। ঠান্ডা, কাশি ও গলা ব্যথা উপশম করতে কার্যকরী ভূমিকা রাখে। নিয়ে নিচ্ছি কয়েকটা গোলমরিচ। গোলমরিচ নাক বন্ধ থাকা, হাঁপানি ইত্যাদি সরাতে খুব ভালো কাজ করে। নিয়ে নিচ্ছি কয়েকটা লবঙ্গ। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ বাড়াতে সহায়তা করে। নিয়ে নিচ্ছি কয়েকটা এলাচ। কাশি ও গলা ব্যথা দূর করতে এলাচ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর নিয়ে নিচ্ছি কয়েকটা তেজপাতা। তেজপাতা যে কোনো সংক্রমণ দূর করতে দারুণ কাজ করে, দীর্ঘদিন জমে থাকা কাশি দূর করে। নিয়ে নিচ্ছি লেবু। ঠান্ডা কাশি দূর করতে লেবুর পানির তুলনা নেই। লেবু কাশি ও বুকে জমে থাকা কফ দূর করতে সাহায্য করে। এরপরে গোটা মশলাগুলো সামান্য থেতলে নিতে হবে। লেবু ও আদা কুচি করে নিতে হবে। এখন চুলায় একটা পাতিলে 2.5 কাপের মতো পানি নিয়ে তা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। লেবু বাদে সমস্ত উপকরণ দিয়ে দিতে হবে। এরপর লো আঁচে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট পরে রেখে দেওয়া লেবু কুচি দিয়ে দিতে হবে। এরপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এখন একটি ছাঁকনির মাধ্যমে আমি সব মশলাগুলো ছেঁকে নেব।
স্বাদ ঠিক রাখতে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এছাড়াও লবণ গলা ব্যথা দূর করতে অনেকটা ভূমিকা রাখে। দিয়ে দিচ্ছি এক চামচ মধু। সর্দি কাশি সরাতে মধু অনেক উপকারী। এই তো তৈরি হয়ে গেল মশলার চা। সর্দি কাশি থেকে চটজলদি আরাম পেতে আপনি এই মশলার চায়ের উপর ভরসা রাখতে পারেন। দ্রুত ফলাফল পেতে দিনে বেশ কয়েকবার এই চাটি পান করতে পারেন। আশা করি দ্রুতই আপনি ফলাফল লক্ষ্য করবেন। এই চা নিয়মিত পান করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আজ এখানেই শেষ করছি। ভিডিও সম্পর্কিত কোনো মতবাদ থাকলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। Assalamu Alaikum.